তো এখানে সবচেয়ে কষ্টের মুহূর্ত, এখানে দেখেন টাকাগুলো গুনে দিতে আছে সব। অনেক দেখা দেখির পর ফাইনালি তো গাইস এত কোনো টাকা দিয়ে এই যে মাত্র একটি ফোন দেখেন,
টেনশনের পর অবশেষে ফোন চুজ করে কিনছি। তো যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফোনটা নিজের স্বপ্ন শখ ইচ্ছে যেটাই বলেন আপনারা সেটা পূরণ করতে যাচ্ছি।
এই ফোনটা দেখি কেমন লাগতেছে। এই আমরা এখন যমুনা সেতুর উপরে, তো সেই দেখতে পাচ্ছেন আমাদের যমুনা সেতু। ঈদে ঘরমুখো মানুষ বাড়ির যাচ্ছে, দেখেন গাইস কি পরিমাণে ভিড় দেখেন গাইস। তো গাইস বসুন্ধরার সামনে দেখুন রামাদান। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। ঝলমলিয়া বাস স্ট্যান্ডে এসে বাসে চড়ে পড়লাম। আজকে মূলত ঢাকাতে যাচ্ছি। তো গাইস ঈদের আগে এই প্রথমবারের মতো আমি ঢাকাতে যাচ্ছি। তো ঈদের আগে ঢাকার পরিবেশ কেমন থাকে এটাই আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে এক আঙ্কেল যাচ্ছে, মূলত ফোন কিনতে যাবে, তার জন্য আর কি ঈদের আগে ফার্স্ট টাইম আমার ঢাকাতে যাওয়া। তো গাইস ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো গাড়ির থেকে আমরা গাবতলী দিয়ে নামবো, তারপর আর কি বসুন্ধরাতে যাবো। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে এখানে আঙ্কেল বসে আছে। তো আঙ্কেলের কাছে জিজ্ঞাসা দিই কেমন লাগে। আঙ্কেল ঈদের আগে ফার্স্ট টাইম ঢাকা যাচ্ছেন, কেমন লাগতেছে ফিলিং?
হ্যাঁ ইয়েস, আসলে অনুভূতিটা তো অনেক ভালো লাগতেছে। আবার মনের মধ্যে একটা অন্যরকম একটা কৌতূহল জাগতেছে, সেটা হচ্ছে যে আসলে আমরা তো যাচ্ছি, আবার যে ঘুরে আসতে কত একটা বিরক্ত বোধ হবে সেটাই বুঝতে পারতেছি, মানে জাম বাঁধবে ঈদের কারণে। তো তারপরেও সবকিছু বাধা পেরিয়ে নিজের স্বপ্ন শখ ইচ্ছে যেটাই বলেন আপনারা সেটা পূরণ করতে যাচ্ছি। তো আপনারা সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও না দেখে যাবেন না, অনেক মজা পাবেন। ধন্যবাদ।
আলী ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কেমন লাগতেছে?
হ্যাঁ খুব ভালো লাগছে, অনেকদিন পর ঢাকা যাচ্ছি, বসুন্ধরা সিটি। সেই, হ্যাঁ সেই।
সেই না
আর আপনাদের বসুন্ধরার সব সুন্দর সুন্দর দৃশ্য আপনারা সব উপভোগ করবেন।
আর তারপর বড় বিষয় হলো যে ফাঁকা গাড়ি, কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই, একদম।
ফাঁকা গাড়ি ফিলিংস সো গুড নাকি? ফার্স্ট টাইমের মতো আপনার মানে ইচ্ছে পূরণ হতে যাচ্ছে আর কি।
ইয়েস, ফার্স্ট টাইমের মতন এটা একটি স্বপ্ন আকাঙ্ক্ষা অনেক দিনের, সেটা পূরণ হয়ে যাচ্ছে। অনেক
তো গাইস আঙ্কেলের যে ইচ্ছেটা, আঙ্কেল কি ফোন কিনে এটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস আমরা এখন আছি কাছিকাটা বিলে। তো গাইস রাস্তার ভিউটা দেখেন একবার, what a view. দুই সাইডে গাছ আর কি, গাছের ভিউটা দেখেন কি সুন্দর লাগতেছে, দেখতেই সুন্দর লাগতেছে গাইস দেখেন।
নাকি?
তো গাইস সিরাজগঞ্জে এখানে হোটেল বিরতি দিচ্ছে, তো আমরা প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আর কি এখানে দাঁড়িয়ে আছি একটু ঠান্ডায় গাছের তলে। তো রোজা রমজানের দিন, তো হোটেলগুলি প্রায় সব বন্ধই আর কি, এখানে আসতেছে সব প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আর কি বাস ছেড়ে দিচ্ছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। মেলা দূর ঢাকা। তো গাইস গাড়ি এখানে আমাদের গাড়িটা ছেড়ে দিছে। ওঠেন আঙ্কেল, ওঠেন, ঢাকা মেলা দূর, উঠেন। তো গাইস আমরা বাসের মধ্যে উঠে পড়লাম, ঢাকা মেলা দূর। তো গাইস তো আমরা এসে বসে পড়লাম। তো গাইস যাওয়া যাক, দেখা হবে। তো গাইস আমরা দেখতে দেখতে চলে আসলাম যমুনা সেতু পশ্চিম টোল প্লাজায়। তো এখানে যে সব গাড়ি টোল দিচ্ছে। গাইস এই যে এখানে আমাদের গাড়ি টোল দেওয়া শেষ। তো এখন তো গাইস এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির টোল দেওয়া শেষ, গাড়িটা এখন টান দিয়ে দিল। এই দেখেন এখানে প্রতিযোগিতা লাগছে কে কার আগে যাইতে পারে। তো গাইস আমরা এখন যমুনা সেতুর উপরে। তো সেই দেখতে পাচ্ছেন আমাদের যমুনা সেতু। এখন গরমের সময় পানি একটু কম আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নতুন রেল সেতু। আগে যে সামনে যে রেল সেতু দেখতে পাচ্ছেন এপার দিয়ে ট্রেন যেত। আগে ট্রেন যেতে এপার দিয়ে 15 মিনিট সময় লাগতো, আর এখন নতুন রেল সেতু দিয়ে মাত্র 3 মিনিটে ট্রেন পার হয়ে যায়। তো বর্তমানে এই রেল লাইন বন্ধ আছে। তো দেখতে পাচ্ছেন ভিউটা দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। ওয়াও গাইস, অসাধারণ ভিউ, অসাধারণ, দেখতেই ভালো লাগতেছে। ও গাইস এরকম ভিউ দেখা ভাগ্যের ব্যাপার গাইস, যারা যমুনা সেতু দিয়ে যায় তারাই এই ভিউটা দেখতে পারে গাইস। অসাধারণ ভিউ, অসাধারণ। জাস্ট ভিউটা দেখেন একবার। সেতু দিয়ে এখন ট্রেন গেলে আরো ভালো লাগতো ভিউটা। তো আনফরচুনেটলি ট্রেন এখন যাচ্ছে না, আমাদের ভাগ্যটা খারাপ। ট্রেন গেলে ভিউটা আরো দেখতে চমৎকার লাগতো ভিউটা। তো গাইস দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে গাইস।
তো গাইস দেখেন ট্রেন যাচ্ছে, ট্রেন। তো গাইস আমরা এখন আছি নবীনগরে। তো ঢাকা শহরের চিরচেনা জ্যামের মধ্যে বসে আছি, দেখতে পাচ্ছেন আধা ঘন্টা থেকে জ্যামে পড়ে আছি। গাড়ি একটু করে যায় আর একটু করে থেমে যায়, দেখতে পাচ্ছেন গাইস। মানে কি বলবো আর কি, ঈদের সামনে আসছি ঢাকা শহরে, এটা মানে সইতেই হবে, এত পরিমাণে জ্যাম। মানে আমরা গ্রাম থেকে আসছি গাইস, ঢাকা শহরের এই পরিবেশ বুঝতে পারতেছেন, আমরা অভ্যস্ত না, আমাদের খুবই বিরক্ত লাগতেছে ঢাকা শহরের এই জ্যাম। তো আপনারা যারা মানে ঢাকা শহরে আসবেন ভাবতেছেন ঈদের আগে, কেউ আইসেন না দয়া করে, ঈদের আগে কেউ ঢাকা শহরে আইসেন না, এত পরিমাণে জ্যাম। তো দেখেন চারিদিকে গাড়ি লড়তেছে না, সব দেখেন জামে বসে আছে, হালকা করে যায় আবার জাম লেগে যায়।
গাড়ি না ঘাড়ি, ঘাড়ি ঘাড়ি ঘাড়ি।
আরে তারিফ ভাই, এই যে ঢাকা শহরের জাম কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, চরম ঘাড়ির ঝাম।
সরম মানে এরা সেই না,
হ্যাঁ চরম। সেই হ্যাঁ, 40 মিনিট হলো বসে আছি গাড়ির মধ্যে, জ্যাম, ঘাড়ির জ্যাম, গাড়ি না তো ঘাড়ির জ্যাম।
মানে এটা কি ঈদ সামনে করে নাকি?
হ্যাঁ, ঈদমুখী হয়ে সবাই এত জ্যাম হলে হয়।
আঙ্কেল
দেখেন
আপনার এই অবস্থা কে?
আমি শেষ বাবা গো, আমি মনে করেন আগে কি আর জীবন যুদ্ধে লড়তেছি আমি, এইভাবে চাপাই
স্যালাইন করা লাগবে নাকি?
জীবন যুদ্ধে লড়েছেন কে?
থাকলে ভাল লাগে মারা। সবচাইতে হচ্ছে যে আপনার কষ্টজনক একটা জিনিস হচ্ছে যে অপেক্ষা করা, এই যে দাঁড়া আছি বসে আছি যাই নিলে ভাল লাগে, এই সেইটা আমি চাই একটু। এই জন্য খুবই আমার মনে অতিষ্ঠ ধরে গেছে, মনে হচ্ছে যে তারা ঘুরি বাড়ির দরকার চলে যায়।
হ্যাঁ গাড়ি ঘোরাচ্ছে তো সব, সামনে সব গাড়ি ঘোরাচ্ছে। তো ভাই দেখেন ঈদে ঘর মুখো মানুষ বাড়ির যাচ্ছে, দেখেন গাইস কি পরিমাণে ভিড়, দেখেন গাইস সবাই এখানে দাঁড়িয়ে আছে, দেখেন গাইস। এর জন্য এত পরিমাণে ভিড়, বাস টাস কিছু চলতেছে না গাইস, দেখেন সব একভাবে দাঁড়িয়ে আছে, দেখেন কি পরিমাণে ভিড়। শুধু একবার দেখেন মানুষজনের বাড়ির যাওয়ার যাত্রাটা একবার দেখেন গাইস, দেখেন কি পরিমাণে ভিড়, জাস্ট ইমাজিন গাইস দেখেন। তো গাইস অবশেষে চলে আসলাম প্রান্তপথ,
ধাক্কা খাইছেন? ধাক্কা খাইছেন?
দেখতে পাচ্ছেন অবশেষে চলে আসলাম। কি জ্যাম দেখেন ইফতারের টাইমে।
ও সেই সেলফি সেলফি।
তো গাইস বসুন্ধরার সামনে দেখেন কি পরিমাণে ভিড়, সবাই বসে আছে। এই দেখেন কি পরিমাণে গাড়ির সিরিয়াল দেখেন, সব গাড়ি পার্কিং করার জন্য সিরিয়ালে বসে আছে, দেখেন। দেখেন কি পরিমাণে ভিড়, সবাই এখানে বসে আছে ইফতার করবে দেখে। আর এদিকে পরিষ্কার করার কাজ চলতেছে পিছনে, এখানে যে পানি পড়ে আর কি ঝর্ণার মতো, এখানে পরিষ্কার করতেছে। তো গাইস বসুন্ধরা মোবাইল সিটির আন্ডারগ্রাউন্ডে যাচ্ছে।
কি খবর আঙ্কেল, ভালো আছেন? কেমন লাগতেছে?
অবশেষে অনেক কষ্টের পরে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্থানে। তো দেখতে থাকেন, আমরা এখন দেখবো আমাদের সেই স্বপ্নের জিনিসটি।
আসিফ ভাই কেমন লাগতেছে?
ভাই খুব ভালো লাগছে, আপাতত পৌঁছেছি সময় মতো। আসলে এখন কি হবে না হবে জানি না, পাওয়া দেওয়ার কথা।
দাঁড়ান একটু।
সাথে আমি এক্সট্রা গ্যাজেটস আইটেম যা যা লাগে আমি এভরিথিং আপনাকে দিয়ে দেবো।
ওরে গাইস ভিউটা দেখেন, জোস, পুরা জোস।
জাস্ট অমায়িক।
Wow, what a view, just wow. ইফতারের আগ মুহূর্তে সবাই শপিং মল থেকে আর কি বেরিয়ে যাচ্ছে। তো আমরা শপিং মল থেকে বেরিয়ে পড়ছি, এখন আমরা ইফতার করবো আর কি, তার জন্য বেরিয়ে পড়লাম। চলেন ইফতার করা যাক।
ঠান্ডা পাইলাম, ঠান্ডা পানি, ঠান্ডা পাইলাম, ঠান্ডা পানি। কলা নেবে?
তো গাইস ইফতার করে এসে এখানে একটু বসে আছি ঠান্ডা পরিবেশে। ঢাকা শহরে এমনিতে অনেক গরম, তো এখানে এসে একটু বসে আছি। তারপরে আর কি শপিং মলের ভিতরে ঢুকবো, তারপর আর কি দেখবো যে আঙ্কেল কি ফোন নেয়। তো গাইস বসুন্ধরার সামনে দেখুন রামাদান
হ্যাঁ হ্যাঁ, এইগুলা পরে তুলে মেলা
রামদা
কারেম।
তুলিস তো।
এন্ট্রি তুমি জানা গেল।
আমাকে এন্ট্রি দিবি?
তো গাইস অবশেষে আঙ্কেল ফোনটা কিনলো 12 Pro Max। তো এখানে সবচেয়ে কষ্টের মুহূর্ত, এখানে দেখেন টাকাগুলো গুনে দিতে আছে সব।
কষ্টের টাকা। এই সাইফুল ভাই,
সবচেয়ে কষ্টের মুহূর্ত এইটা, এতগুলো টাকা ঘুরে ঘুরে দিতেছে।
ভাবি 16 Pro Max নেবেন নাকি?
আঙ্কেল কেমন লাগতেছে এতগুলো টাকা ঘুরে দিতেছে?
হ্যালো গাইস, এতগুলো টাকা দিয়ে মনে করেন একটা স্বপ্ন পূরণ করে ফেললাম।
তো গাইস
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা ফোন নিলাম, এটা হচ্ছে 12 Pro Max। তো আমার সাধ্য অনুযায়ী আমি কিনছি। তো অনেক অনেক কষ্টের পরে আর কি স্বপ্নটা পূরণ করলাম।
S24 Ultra
তো এখন ভাইকে আমি টাকা দেবো। আর ভাই কিন্তু আমাদেরকে অনেক ভালো সার্ভিস দিয়েছেন। ভাইয়ের এখানে আসছিলাম, তো ভাই আমাকে কিন্তু ফ্রিতে এটা চার্জার কেবল গিফট করছেন এবং যথেষ্ট পরিমাণ সম্মান করছে ভাই আমাদেরকে। তো ভাইকে এখন টাকাটা আমি তুলে দেবো।
সবচেয়ে কষ্টের মুহূর্ত গাইস, টাকাটা তুলে দিল।
হ্যাঁ,
তো গাইস এত কোনো টাকা দিয়ে এই যে মাত্র একটি ফোন দেখেন।
আমার একটু দেরি হবে না ভাইয়া, আমি তো ঢাকাতে আছি, একটু দেরি হবে, আধা ঘন্টা দেরি হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো গাইস আমরা এখন তো ফোনটা কিনলাম রাজীব ইলেকট্রনিক থেকে, দেখতে পাচ্ছেন শপে অনেক ভিড়, মানে ঈদের আগে সব জায়গায় আর কি কেনাকাটা জমজমাট হয়ে উঠেছে, দেখতে পাচ্ছেন। অনেক দেখা দেখির পর ফাইনালি যে 12 Pro Max নিলাম আর কি, আঙ্কেলের জন্য নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে সবকিছু সেট আপ করার পরে। অবশেষে ফোন কিনলেন, কেমন লাগতেছে?
তো অনেক মানে অনেক লাঞ্ছনা, অনেক টেনশনের পর অবশেষে একটি ফোন চুজ করে কিনছি। তো যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফোনটা কেনার পরে অনেক এখন ভালো লাগতেছে।
এই ফোনটা দেখি কেমন লাগতেছে।
তো সবাইকে ধন্যবাদ।
তো গাইস ফোন টোন কিনা শেষ, আমরা বাইরে চলে আসছি।
খুব ভালো পরিবেশটা,
তো গাইস বাইরের পরিবেশটা দেখেন কত সুন্দর লাগতেছে, খুব নিরিবিলি পরিবেশ, বাইরের পরিবেশটা খুব ভালো লাগতেছে গাইস।
খুব নিরিবিলি।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।